মমতাদির নেতৃত্বে যখন একুশে জুলাই হয়েছিল তখন অভিষেক অনেক ছোট। সেই সময় সেই আন্দোলনটা একেবারেই মমতাদির অর্গানাইজ করা আন্দোলন। তাই একুশে জুলাইয়ের হোর্ডিংয়ে শুধুমাত্র মমতাদির ছবিই থাকবে। এটা অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সভাপতি সুব্রত বক্সিকে আবেদন করেছিলেন, তার সেই আবেদনকেই দল গ্রহণ করেছে।
সামনেই একুশে জুলাই, আমরা প্রত্যেকবারই দেখি কিছু না কিছু চমক থাকে তৃণমূল সরকারের তরফ থেকে। মানে এর আগে আমরা দেখেছিলাম রাজন্যার বক্তৃতা, তারপরে আমরা গতবারের ক্ষেত্রে দেখেছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে হোর্ডিং সেটা প্ল্যাকার্ডে দুজনের ছবি বড় বড় ভাবে লক্ষ্য করতে পারছিলাম। এবারের ক্ষেত্রে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ম্যাক্সিমাম হোর্ডিং গুলোতে দেখা যাচ্ছে না, মমতা বন্দ্যোপাধ্যায় মূলত প্রধান মুখ হিসেবে আগের মতোই চিহ্নিত করা হচ্ছে। এটা কি কোথাও কি নতুন?
ম্যাক্সিমাম ব্যাপার নেই, পার্টি সেন্ট্রালাইজ হোর্ডিং, এবং এর ব্যাখ্যা অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেই দমদম এয়ারপোর্টে দিয়ে দিয়েছেন দিল্লি যাওয়ার পথে। আপনাদের মতোই সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেই জানিয়েছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তিনি আবেদন করেছেন দলের কাছে, নেতা সুব্রত বক্সির কাছে, যেন হোর্ডিং, কারণ একুশে জুলাই মমতাদির নেতৃত্বে যখন একুশে জুলাই হয়েছিল তখন অভিষেক অনেক ছোট। সেই সময় সেই আন্দোলনটা একেবারেই মমতাদির অর্গানাইজ করা আন্দোলন। তাই একুশে জুলাইয়ের হোর্ডিংয়ে শুধুমাত্র মমতাদির ছবিই থাকবে। এটা অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সভাপতি সুব্রত বক্সিকে আবেদন করেছিলেন, তার সেই আবেদনকেই দল গ্রহণ করেছে। এবং অবশ্যই নেত্রীর আজ্ঞা সর্বদা শিরোধার্য, আমাদের নেতৃত্বের আজ্ঞা শিরোধার্য। তাই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আবেদনকে মান্যতা দিয়েই সেন্ট্রালাইজ হোর্ডিং, এবং এটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ইচ্ছা অনুসারেই এই হোর্ডিং হচ্ছে, এটা বিতর্কের কোনো প্রশ্নই ওঠে না।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.